আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Deshi vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা ডেইলি লাইফস্টাইল নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা রাখতেছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা উঠেই ছাদে আসছি, দেখছিলাম যে বৃষ্টি হচ্ছে। আর যেদিনই বৃষ্টি হয় না, সকালে এসে দেখি কোনো না কোনো গাছের টব পড়ে আছে, সেটা আবার ঠিকঠাক করে দিয়ে যাই, সেই জন্যই আসা। তো আজকে তা আর কোনো গাছ পড়েছিল না, কিন্তু ছাদে বেশ ভালোই ফুল ফুটছে, আর যেগুলো দেখে মনটা একদম ভালো হয়ে গেল। ছাদে আসবার যদি ফুল না ফুটে তাহলে ভালো লাগে না। এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, আর বৃষ্টি এখন বন্ধ ছিল। তো আমি এখানে হচ্ছে সকালবেলার যেই কাজ থাকে সেই কাজগুলাই করতেছি। এরপরে আমি রান্নাঘরে চলে যাচ্ছি, আর রান্নাঘরে গিয়ে হচ্ছে নিজে নাস্তাটা রেডি করে আগে নাস্তা করব। সকালবেলা উঠে আমার বেশিরভাগ দিনে ওই একই রকমের রুটিন থাকে, ছাদে যাই, ছাদ থেকে এসে ফ্রেশ হই। কখনো যদি বেশি রোদ থাকে তাহলে আগে ফ্রেশ হই, সান স্কিন না লাগিয়ে রোদে যাই না। তো তারপরে হচ্ছে এসে আমি নাস্তা রেডি করি। নাস্তা করে দেখা যায় অনেক সময় সোমার বাবা উঠে যায়, তাকে নাস্তা রেডি করে দিয়ে আমি কাজে হাত দিই। আর আমি পরোটাটা চুলায় দিয়ে এখন চায়ের পানিটা নিয়ে নিচ্ছি। সকালবেলা একদমই হালকা নাস্তা করি, একটা পরোটা আর এক কাপ সুন্দর করে দুধ চা করে নেই। তো ইদানিং একটু আদা দিয়ে চা করা হচ্ছে, তো এই দিন হচ্ছে সকালে আর আদা দিয়ে চা খেতে ইচ্ছে করতেছিল না, তো শুধু শুধুই চা করতেছিলাম। সব সময় এই যে মশলা চা খেতে ভালো লাগে এরকম না, তবে মশলা চা মাঝে মাঝে খেলে ভালোই লাগে। গলা ব্যথা আর কান ব্যথা দুটাই আমার বাড়ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সময় ট্যাঙ্কির পানি ঠান্ডা থাকে, ওই পানি দিয়ে গোসল করলে আমার আসলে কানের ব্যথা বাড়ে। আর যদি গরম পানি দিয়ে গোসল করি তাহলে কখনোই কানের ব্যথা বাড়ে না, গলার ব্যথাও বাড়ে না। তো এই তো আমার হচ্ছে পরোটা সেকে নেওয়া শেষ। এরপরে আমি চাটাও করে নিছি। এখন চা আর পরোটা নিয়ে গিয়ে নাস্তাটা করব। আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন।
বিশ্বাস কাকে করব বলেন? সব থেকে প্রিয় বন্ধু, সব থেকে কাছের আত্মীয়, রক্তের মানুষ, তাদেরকেও পিছনে শুনেছি আমার নামে সমালোচনা করতে। বিশ্বাস সেই জন্য শুধু আল্লাহকেই করা উচিত, তাছাড়া কাউকে মন থেকে একেবারে বিশ্বাস করা ঠিক না। ভালোবাসা যায়, তবে বিশ্বাস সবাইকে কিন্তু করা যায় না। নাস্তা করার পরেও দেখতেছি কেউ এখনও ঘুম থেকে উঠে নাই। তো ভাবলাম যে আমার নাস্তার প্লেট আর হচ্ছে চায়ের মগ, পানির গ্লাস এগুলো হচ্ছে আমি ধুয়ে ফেলি। সিঙ্কে যখনই বাসন জমা করবেন তখনই পাহাড় সমান কাজ হয়ে যাবে। মানে যখনই একটা দুইটা বের হবে আর আপনি ধুয়ে নেবেন তখন কিন্তু হালকা থাকে। আর যখন অনেক বেশি বাসন হয় তখন ধুতেও ভালো লাগে না, আর দেখলে তো অনেক রাগ লাগে। বাসন ধুতে আমার সবসময় ভালো লাগে না। আর আমার কাজের খালা আসতে আসতে দেখা যায় আমি যদি না ধুই সকালের বাসনে অনেকগুলো জমা পড়ে যায়, আবার রান্নার বাসন কোসন অনেক বের হয়। কাজের খালাও যেহেতু বয়স্ক মানুষ, তো তাকে দিয়েও কিন্তু খুব বেশি কাজ করাতে ভালো লাগে না। এই জন্য আমি যতক্ষণ পারি আমি আমার কাজগুলা গুছিয়ে নিই, বাকি থাকে যেই সব কাজ ওই সব আমি করি আর কি। তো যাই হোক, এই তো এখন হচ্ছে হাতটা ভালো করে মুছে নিচ্ছি। আমি যতবার পানির কাজ করি ততবার হাত মুছি, আর যদি সময় থাকে অবশ্যই হাতে একটু অলিভ অয়েল ম্যাসাজ করি। আগের বছর আমার যে হাতের অবস্থা হয়েছিল তখন থেকে ভয় হয়ে গেছে। আর এইদিকে আমি আমার বিছানাটাও করে নিচ্ছি। তো এর মধ্যে সুমাইয়া উঠে গেছে, ও নাস্তা করে হচ্ছে রেডি হচ্ছে, কারণ ওর মিস আসবে। আর আমি বিছানাটা করে দিলাম। এখন আমি আমার একটা ব্যক্তিগত জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকবার ভাবছি যে শেয়ার করব, কিন্তু সেভাবে শেয়ার করা হয়নি। আসলে আপনারা যদি আমার এই টেকনিকটা ফলো করেন তাহলে কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারবেন। প্রত্যেক মাসেই কিছু টাকা আমি ব্যাংকে সঞ্চয় করি, কারণ বাসায় বেশি টাকা থাকলে আমার যেহেতু মানে ওই ঘর সাজানোর অভ্যাস আছে, তো ঘর সাজানোর জিনিস কিনে সব টাকা শেষ করে ফেলি। আর যদি ব্যাংকে টাকা রাখি তাহলে কিন্তু আর সেই টাকাটাতে হাত পড়ে না, আর ওইটা কিন্তু মানে দিনে দিনে বছরে গিয়ে বা 5 বছরে গিয়ে একটা বড় অ্যামাউন্ট হয়ে যায়। তো আমি তো বাজার খরচ নিজেই করি, তো সেখান থেকে কিন্তু আমার কিছু টাকা বাঁচে, আবার আমার হাত খরচও কিছু পাই, সেখান থেকেও কিছু টাকা জমাই। তো প্রত্যেক মাসে আমি হচ্ছে ডিপোজিট করি, আর সেই ব্যাংকে হচ্ছে কিছুটা টাকা আমি প্রতি মাসেই রাখি। আর এভাবে রেখে রেখে কিন্তু আমি যখনই আমার হাজব্যান্ড কোনো সমস্যায় পড়ে তো আমি সেই টাকাটা তাকে দিয়েই কিন্তু তার উপকার করতে পারি। মানুষের কাছে ধার দেনা করতে হয় না, আর বিপদ আপদ আসলে নিজেদের টাকা দিয়েই নিজেরা আর কি হচ্ছে সেরে উঠতে পারি।
নিজেকে অসহায় মনে হয় না, আর বিপদ আসলে ভয়ও লাগে না। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব টাকা আমি জমাই। আর আপনাদের ভাইয়াও কিন্তু টাকা সঞ্চয় করা পছন্দ করে। সে তারটা করে, আমি আমারটা করি। তার টাকার উপর হচ্ছে আমার তো একটা অধিকার আছে, বাট আমি সেই অধিকারটা ফলাতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় আমার যা আছে টুকটাক করে আমি সেটাই যদি জমিয়ে বড় একটা অ্যামাউন্ট করে তার বিপদে তার পাশে থাকতে পারি, তাহলে এর থেকে ভালো আর কিছু কি হয়? আবার আমার বাচ্চাদেরও বিপদ আপদ আছে, বড় হচ্ছে, তাদেরও হয়তো কোনো সাহায্য লাগতে পারে, তখন কিন্তু মা হিসেবে আমিও তাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে সাহায্য করতে পারি। আজকে কিছু মাছ নিয়ে আসালাম, যেহেতু হচ্ছে বর্ষার সময় সব সময় দেখা যায় যে সকালবেলা বৃষ্টি হয় আর বাজারেই যাওয়া হয় না। তো আজকের ওয়েদারটা ভালো ছিল, ওই জন্য একটু আপনাদের ভাইয়ের সঙ্গে বাজারে গিয়ে কিছু মাছ নিয়ে এসেছি আর মাছগুলো কেটেই নিয়ে এসেছিলাম। এখানে জাস্ট লবণ, আটা আর সরিষার তেল দিয়ে মাখিয়ে ধুয়ে নিচ্ছি। তো ছোট ছোট টাকা এইভাবে সঞ্চয় করতে করতে কিন্তু অনেক বড় অ্যামাউন্ট হয়। তো আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যখনই ঘরে টাকা থাকে, ছোটোখাটো বিপদ আপদ হোক বা ভালো কিছু বাজারে গিয়ে আমরা দেখি, তখন কিন্তু মনে হয় টাকা তো আছেই, কিনে ফেলি। আর যখন ব্যাংকে থাকে তখন কিন্তু ওই টাকাটাতে চাইলেই সবসময় হাত দেওয়া যায় না। আর আপনারা চেষ্টা করবেন আপনারা যে টাকা জমাবেন সেই টাকাটার যেন এটিএম কার্ড না থাকে। যখনই এটিএম কার্ড থাকে তখন তো টাকা আরও বেশি ওই একই খরচ হয়। তো আমার এক কিছু সেভিংস আছে, তো আবার কিছু হচ্ছে যেটা বলে কি ডিপিএস, হ্যাঁ সেটাও আছে। তো রাখি, যখন বিপদ আপদ হয় ওখান থেকে উদ্ধার হওয়া যায়। আর নিজের কাছে যখন বড় টাকা থাকে তখন কিন্তু নিজের উপর নিজের একটা আত্মবিশ্বাসও খুব ভালো কাজ করে, অসহায় বোধ হয় না। তো প্রত্যেকেরই কিন্তু উচিত যার যতটুকু আছে। আর আপনারা চাইলে কিন্তু 500 টাকা থেকেও ডিপিএস শুরু করতে পারেন। আর থাকলো হচ্ছে সেভিংস যেটা, সেইখানে কিন্তু আপনারা চাইলে ওই 100-200 টাকা থেকেও জমাতে পারেন। তো সবটাই হলো ইচ্ছা। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি সঞ্চয় করে করে ছোট ছোট টাকাগুলো বড়তে পরিণত করতে পারেন। তার মানে এই বলতেছি না যে আপনাদের সুখ, আহ্লাদ, শখ সব কিছু বিসর্জন দিয়ে দিবেন। আপনারা তো আমার লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন সংসারের কোনো টুকিটাকি জিনিসের দরকার হলে আমি তো সেখান থেকে কিনি, কিন্তু আবার হচ্ছে সঞ্চয় করি। দেখা যায় আপনাদের ভাইয়া মোটা একটা টাকা শপিংয়ে দেয় ম্যারেজ অ্যানিভার্সারিতে বা ঈদে বা অন্য কোনো সময়, সেখান থেকে কিছু টাকা ব্যাংকে রাখি আর কিছু টাকা দিয়ে নিজের জিনিস কেনাকাটা করি। অনেক সময় আবার নিজেরও কিছু টাকা পয়সাও খরচ করি। তো সব কিছু মিলিয়ে আমি এভাবেই টাকা সঞ্চয় করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছোট ছোট টাকাগুলো 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা কখন যে হচ্ছে আপনার 50,000, 1 লাখ, 2 লাখ, যার যেমন টাকা পরিণত হবে আপনি টেরই পাবেন না। আর তখন একটা আলাদাই আনন্দ কাজ করে। আর যখন দেখবেন যে স্বামীর বিপদে আপনি সাহায্য করতেছেন, তখন তো আপনার আরও নিজের কাছে নিজে ভালো লাগবে। তার মানে সব সময় কিন্তু সবটা দিয়ে দিবেন না, নিজের কাছে কিছু রেখে দিবেন অবশ্যই, কখনো যেন নিজেকে খালি না মনে হয়।
তো যাই হোক, এখানে আমি আজকে পেঁপে নিয়ে আসছি। পেঁপের এখন অনেক দাম দেখলাম। সুমাইয়া সকালে বলতেছিল আম্মু আমি পেঁপে ভাজি খাবো। তো ছোট্ট একটা পেঁপে হাফ কেজি ওজন হবে, ওইটা নিল 65 টাকা দাম। আর পেঁপেটা দেখতেছি একটু পাকার মতো হয়েছে, কিন্তু ওটা ভাজি করে একটু মিষ্টি মিষ্টি লাগে না, বাচ্চারা কিন্তু বেশ ভালো পছন্দ করে। ওই পেঁপে ভাজিটা ও একাই সবটা খেয়ে ফেলছে, আর মাছ তো সে খায় না, তো ওই জন্য পেঁপে ভাজি করে দিচ্ছি। আর এই যে এখানে আমি মাছের ঝোল করে নিচ্ছি, দুই রকমের মাছের ঝোল করতেছি। সুমাইয়ার বাবা রুই মাছ ছাড়া তেমন কোনো বড় মাছ খায় না, সেই জন্য। আর আমি ওই যে ওটাকে আমরা শ্যারন পুঁটি মাছ বলি, তো ওই মাছটা রান্না করতেছি করলা দিয়ে। আর হচ্ছে রান্না করছি পেঁপে ভাজি, আপনারা তো দেখতেই পারলেন, আর আলু ভাজি সেটাও। আর সেই সাথে আজকে লাউ রান্না করব। ভাবছি কালকে একটু ঈদের জন্য বাড়তি কাজ করব, ওই জন্য আজকে একটু বেশি বাড়তি রান্না করতেছি। কালকে না রান্না করলে যে হবে না এরকম না, রান্না করব কালকে, হয়তো দেশি মুরগি বা অন্য কিছু একটা রান্না করব, একটাই, তাহলে শর্টকাটে হয়ে যায়। এদিক থেকে যে রান্নার বাসন কোসনগুলো বের হয়েছিল সেগুলো সব খালা ধুয়ে দিচ্ছে, আর আমি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। খালাকে রাখতে দিলে পুরা রান্নাঘরে পানি ফেলে একেবারে একাকার করে ফেলে। এই তো মাছের ঝোল, লাউয়ের তরকারি, তারপরে হচ্ছে করলা মাছ, আর হচ্ছে পেঁপে ভাজি। এখানে পাট শাক আছে, ওইটা আমি কালকে ভাজি করবো, আজকে সেদ্ধ করে রাখলাম, মানে একদম রেডি করে রাখলাম। আলু ভাজিটা ওই র্যাকে আছে, ওইটার মনে নাই। পরে এই যে আমি সেদিন যে স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্নে থেকে আমি কি কি কিনলাম সেটা একটু দেখাই। তেমন কিচ্ছু কিনিনি, একদমই অল্প কিছু কিনেছি, আর অনেক অফার ছিল, তো সেই অফারেই হচ্ছে আমি কিনেছি। মশলাপাতি তেমন কিছু কিনিনি। এখানে হচ্ছে শিক কাবাবের হচ্ছে একটা গুঁড়া মশলা আর চিকেন ফ্রাইয়ের গুঁড়া মশলা, আর হচ্ছে এখানে অরিগ্যানো কিনছি, কারণ অরিগ্যানোটা বাসায় ছিল না, দরকার ছিল অনেক। আর এখানে তেঁতুলের সস কিনছি, আর আমার হচ্ছে ফেস ওয়াশ ওইটা নিছি, ডিসকাউন্ট ছিল তো ওখান থেকেই ওটা কিনলাম। আর আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করে অনেক উপকার পাইছি, অনেক পিম্পল অ্যালার্জির সমস্যা ছিল স্কিনে, সেটা একদমই নাই। আর একটা রুম ফ্রেশনার কিনছি, কারণ এটা লাগে বর্ষার সময়, মানে কেমন জানি বাসাটা একটু গন্ধ গন্ধ লাগে, ওইটা দিলে ভালো লাগে আর কি। তো এই হলো কেনাকাটা। আর একটু পেটিস নিয়ে আসছি আসার সময়, কারণ পেটিস ছাড়া তো আর হয় না চায়ের সঙ্গে টা হিসাবে। ইদানিং বিস্কিট খাওয়া হচ্ছে না। এইটা হচ্ছে আড়ংয়ের হচ্ছে আর কি ননি দুধ। আমি এর আগে কখনো এটা ট্রাই করিনি, আজকে প্রথম নিয়ে এসেছি, জানি না ওটা কীভাবে ইউজ করতে হয়। এখানে আমি তিল আর হচ্ছে চিপস বাইরে থেকে কিনছি আমি, এগুলা হচ্ছে আমি আর স্বপ্ন থেকে কিনিনি। আর হচ্ছে মশলা ছিল মেবি, তো ও মেথি ছিল এখানে, বুঝতেছিলাম না মেথি, কারণ আমি মেথি চুলে মাঝে মাঝে প্যাক হিসাবে মেহেদির সঙ্গে লাগাই। যেহেতু এখন আমার 30+ এজ, তো চুলের সমস্যা হয়। ইদানিং একটু আমি মেথির প্যাকটা লাগাই মাথায়, অনেক উপকার পাইছি। মেথি আর গাছের মেহেদি, পেঁয়াজ এইসব দিয়ে আপনারা দেখতে চাইলে অবশ্যই কোনো না কোনো দিন দেখাবো। এই চিপসটা আগের দিন নিয়ে এসেছিলাম, সুমাইয়া অনেক পছন্দ করছিল। এটা হচ্ছে 30 টাকা দিয়ে 100 কিনছিলাম, ভালো ছিল, আমার কাছে ভালোই লাগছিল। তো সবসময় তো এগুলো আমি বাচ্চাকে দেই না, মাঝে মাঝে দেই, যখন আর কি কোনো কিছু খেতে চায় না তখন দেওয়া হয়। আচ্ছা, আপনাদেরকে আমার আজকের ভিডিওটা ভালো লাগছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে আমার কাছে বেশ ভালো লাগে। আর আমি যে আজকে আপনাদের সঙ্গে আমার ব্যক্তিগত যে সঞ্চয়ের ব্যাপারটা শেয়ার করলাম তারও কারণ আছে। আমার অনেক কাছের মানুষেরা ভাবে যে আমি মোটা অঙ্কের টাকা কোথায় পাই, কিভাবে পাই, তাদের সন্দেহ। সেই সব থেকেও কিন্তু তারাও ক্লিয়ার হয়ে যাবে। আমি টাকা অপচয় না করে এভাবে জমাই যখন দরকার হয়। আপনারা যদি মাসে 2000 3000 টাকা করেও জমান তাহলে আপনারা দেখবেন বছরে এমনিতেই আপনার 36,000 টাকা 3000 টাকা করে জমালেও হচ্ছে। 2 বছর পর আপনার কিন্তু 66,000 হচ্ছে। আপনারা চাইলে কিন্তু 1 বছর পর ওইটা আপনারা ভেঙে কাজেও লাগাতে পারেন। তো আমি আমার টাকা এভাবেই জমাই আর এভাবেই আমি আমার বিলাসিতা করি। তো এতে যদি কারো কিউরিওসিটি কাজ করে তাহলে আমার কিছুই করার নাই। যাই হোক, কতটুকু বুঝিয়ে বলতে পারলাম জানি না, তবে আমি আমার মনের কথাগুলো বলতে পেরে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর বাকি গুছিয়ে নিয়েছি যেই সব মশলাপাতি, বাকি যেগুলো ছিল এই ক্যাবিনেটটাতে আমি রেখে দেই, কারণ হচ্ছে এখান থেকে নিয়ে কাজ করা যায়। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।